সবজি চাষের নতুন সম্ভাবনার নাম সিম গাছ। সহজে বাড়ে, ফলন ভালো আর চাহিদাও বাজারে প্রচুর। আজকের ভিডিওটা এক ঘামে ভেজা কৃষকের গল্প নিয়ে। ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। আমি রাস্তা থেকে লেবে হাঁটতে হাঁটতে কৃষক ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম এক কৃষক ভাইয়ের এখানে, যিনি সিম চাষ করে অনেক লাভবান এবং সফল হয়েছেন। আপনারা যে গেটটা দেখতে পাচ্ছেন, এই ঘেরের এবং অন্য সাইটের টুকটাক সব জায়গায় আছে তার সিমের প্রজেক্ট। চলুন আমি তার সাক্ষাৎকার নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি এই সিম চাষের উদ্যোগ কি জন্য নিলেন ভাই, যদি আমার দর্শকদের একটু জানাতেন।
এতে অল্প খরচে খুব লাভবান হওয়া যায়।
শুধু সিম চাষ করেন না অন্য অন্য ব্যবসার সাথে জড়িত?
না, আমি পড়াশুনো করি, পাশাপাশি সিম চাষ করি আর সাইডে যে ঘের ঘেরে মাছ চাষ করি আর।
আমরা এখানে এসে দেখছি আপনার সিম গাছে ফুল এবং ফল অতিরিক্ত ধরেছে। যদি আমাদের দর্শকদের উদ্দেশ্য বলতেন যে কি কি কাজ করলে এরকম ফুল এবং ফলন পাবে।
সঠিকভাবে গাছের পরিচর্যা করতে হবে, সপ্তাহে দুই তিন দিন স্প্রে করতে হবে, গাছের খেয়াল রাখলে আর কি হবে আর।
আপনি কি এই সিম চাষ করে সফল?
হ্যাঁ, আমি সফল। কালকেও তুলছি একশো বিশ কেজি সিম, আশা করি এরপরের তলা বেশি হবে।
কত করে বাজারে আপনি মূল্য, ন্যায্য মূল্য পাচ্ছেন?
কালকে দিচ্ছে একশো তিরিশ টাকা করে।
সবুজে ঢাকা গাছ, ঝুলছে লম্বা সিম। এই গাছে লুকিয়ে আছে গ্রামের অর্থনৈতিক নতুন আশা। এই যে দেখছেন সিম গাছের সারি, গ্রামীণ কৃষকের ঘামে ভেজা একটি সবুজ সফলতা। কম জায়গায় বেশি ফলন, সিম গাছ যেমন স্বপ্ন দেখায় নতুন কৃষককে। বর্ষাকাল আর সিম যেন প্রাকৃতিক মিলন। এ সময়ে গাছ বড় হয়, ফলে ঝুলে থাকে কাটায় কাটায়। প্রচেষ্টা থাকলে সিম চাষেও বদলে যেতে পারে ভাগ্য। এই চাষে সফল হয়েছেন গ্রামের অনেক যুবক। সিম শুধু খাদ্য না, প্রতিটি কৃষকের সফলতার গল্প। সিম গাছ আমাদের শেখায় জীবনের সবচেয়ে সুন্দর জিনিসগুলো সময় ও মমতায় গড়ে ওঠে। প্রতিটি শাখা, প্রতিটি পাতায় রয়েছে নীরব এক শিল্প চর্চা, যেমন গড়ে তোলা হয় নিখুঁত মনোযোগে।
আজকে আপনারা যার মুখ থেকে কথাটা শুনলেন তিনি একজন স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ক্ষেত খামার এবং কৃষিকাজে নিয়োজিত। তিনি আজকে কৃষিকাজ করে সফল হয়েছেন। আপনারাও চাইলে বেকারত্ব জীবন পার না করে, সময় অযথা নষ্ট না করে যদি আপনারা কৃষিকাজ এবং বিভিন্ন ক্যাটাগরির কাজগুলো করে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনারা সফল হবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।